বন্ধু এই দেখ, এগুলো হইছে আমাদের জায়গা, তোর নিজের জায়গা মনে করই তুই ঘুরাগাড়ি কর। এই যে দেখ, এটা হইছে আমার আব্বু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
আমি ভালো আছি বেটা। তুই মদ খাস?
আরে আব্বা, আমি কিন্তু মদ খাই, আমি কিন্তু মদ খাই। আরে সাকিব তুই বলস না কেন আমি কিন্তু মদ খাই?
আঙ্কেল একটু খায়।
আরে তুই কি বলতাছস?
আঙ্কেল একটু।
আর তুই সিগারেটও খাস?
আরে না আব্বা, আমি কোথায় সিগারেট খাই, আমি কোথায় সিগারেট খাই? আরে সাকিব তুই বলস না কেন আমি কোথায় সিগারেট খাই?
আঙ্কেল কুদ্দুসের টঙের পিছনে দাঁড়ায়া সিগারেট খায়।
কুদ্দুসের দোকানের মাঝে সিগারেট খাস, খালি তোর আব্বার টাকা উড়াস।
আরে আব্বা আমি কোথায় টাকা উড়াই? আরে সাকিব তুই বলস না কেন আমি কোথায় টাকা উড়াই?
আঙ্কেল ওই ঢাকা নাইট ক্লাবে শিলার উপরে টাকা উড়ায়।
তুই আসস না তোর বাপের খালি ঘুরাই ফেরাই কথা বল বাস।
আরে আব্বা আমি কেউ কে ঘুরাই না, আমি কেউ কে ঘুরাই না। আরে সাকিব তুই বলস না কেন আমি কি কেউ কে ঘুরাই?
আঙ্কেল ওই শুধু ওর গার্লফ্রেন্ডে ঘুরায়।
তাহলে তুই তো মনে হয় জুয়া খেলস।
আরে আব্বা আমি কেন জুয়া খেলি, আমি কেন জুয়া খেলি? আরে সাকিব তুই বলস না কেন আমি কেন জুয়া খেলি?
আঙ্কেল কি যে জুয়া খেলে, আঙ্কেল কি যে জুয়া খেলে, ওই জুয়ার মাস্টার চ্যাম্পিয়ন গুরু সে, আরো কত কি।
চ্যাম্পিয়ন। তাহলে তুই তো মনে হয় ডাকাতিও করস।
আরে আব্বা আমি কিনুখানে ডাকাতি করি না, আমি কিনুখানে ডাকাতি করি না। আরে সাকিব বন্ধু তুই বলস না কেন আব্বা আমি কিনুখানে ডাকাতি করি?
আঙ্কেল ওই ঠিক কথাই বলছে, ওই কোনো ডাকাতি করে না, ওই শুধু ওর ঘরে ডাকাতি করে। আপনার লকারের নাম্বার 80-90 না?
তাহলে তোর মনের ভিতরে তো কোনো খারাপ প্ল্যান আছে। তোরে তো আমি।
আব্বা ও আরে ভাই একটু বলস না আমার কোনো খারাপ প্ল্যান আছে, আমার কোনো খারাপ প্ল্যান আছে? আরে ভাই বন্ধু তুই একটু বলস না আমার কোনো খারাপ প্ল্যান আছে?
আঙ্কেল ওর ওইরকম কোনো খারাপ প্ল্যান নাই গা, ও শুধু একটাই প্ল্যান, আপনার সব জায়গা সম্পত্তি বিক্রি করে ওই বিদেশ সেটেল হয়ে যাবে।
তোর মনের মাঝে এই প্ল্যান আছিন, তুই আমার জায়গা সম্পত্তি বেচে বিদেশ চলে যাবি? তোরে তো আর ছাড়তাম না।
তোর মতো এত হারামি বন্ধু রে।
মাদারি,
আরে
তোর মতো ছেলে আর লাগতো না।
আরে আব্বা
বন্ধু মানে মানে কাইতে পড়।
বন্ধু তুই কামটা ঠিক করলি কসে?
বন্ধু আমি আবার কি করলাম?
তোর জন্য আজকে আমার ভাই বাইতে বার করে দিছে। তোর মতো বন্ধু থাকলে আর শত্রু দরকার নাই।
আরে বন্ধু তুই এত টেনশন করস করে, তুই একটা ব্যবসা কর, ব্যবসা কইরা টাকা ইনকাম কইরা তোর বাপের দেখায় দি যা তুইও কিছু পারস।
কি পকেটের মাঝে নাকি দুইয়া না, আর তুই বলতাছ ব্যবসা করার লাগে, ব্যবসা করার জন্য তো টাকা লাগে।
আরে বন্ধু তুই এত টেনশন করস কে লেগা, আমার কাছে একটা মাস্টার প্ল্যান আছে, শুনবি?
কি কি?
বন্ধু
আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা দিয়া যান। বন্ধু তুই এটা কি করলি? লাস্ট পর্যন্ত আমাকে তুই ভিক্ষার মাঝে নামাই দিলি। তোর আমার দেখতে মনে হয় যে আমি ভিক্ষা করবো, আর আমাকে ভিক্ষাওয়ালার মতো লাগে।
তোমার মতো পোলারে সরকারি চাকরি দিব কেডা?
আমার মতো একটা ট্যালেন্টেড লোক ভিক্ষা করবো? তুই দেখি আমার শত্রু থেকেও খারাপ। তোর মতো বন্ধু আমার লাগতো না, দাঁড়া।
আরে বন্ধু কি করস কি করস কি?
You're not good enough. There's a million other people with the same stuff. You really think you're different? Man, you must be kidding. Think you're gonna hit it, but you just don't get it. It's impossible. It's not probable. You're irresponsible. Responsible. Too many obstacles. You gotta stop it, yo. You gotta take it slow.
তো হেই, আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানেন? ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিওর কোন পার্ট বেশি ভালো লাগছে এটা কমেন্টে জানান। আর অতি শীঘ্রই ভিডিও আসতেছে, নতুন ভিডিও। আর সাকিব, তুমি আলসামিগিরি সাইরা দিয়া রেগুলার ভিডিও করো। তো still then still safe, bye.